আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকেরা যে কথাটার জন্য আজকে ভিডিওটা নিয়ে কথাটা আছে, আমি বিগত তিন সপ্তাহ ধরে ভিডিও আমি আমার এই চ্যানেলে দিতে পারি নাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাইয়া যে ভিডিও দিচ্ছে না কেন আমার চ্যানেলে, এই চ্যানেলে ভিডিও দিচ্ছে না কেন, এটাও ভাবতে পারেন। কিন্তু আমার হচ্ছে ফোনটা নষ্ট হয়ে গেছিলো, ফোনটার আগের ফোনটার ডিসপ্লেটা অনেকটা খারাপ হয়ে গেছে। তারপর অনেক সার্ভিসিং করার জন্য অনেক কায়দা কালাম করার জন্য ই করছি, কিন্তু কোনো লাভ হয়নি। তারপর আমি নতুন একটা সেট কিনেছি, এই সেট কিনে তারপরে ভিডিও স্টার্ট করেছি। অলরেডি কিছু ভিডিও আমি আপলোডও করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডে কাজকামও করি, এর দ্বারাই সব কিছু করে একটা ফোন কিনেছি। এবার তো নিয়মিত কন্টেন্ট আপলোড করব আশা করি। আর আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের কি ভিডিও দেখতে চান, funny video, funny short, funny long, যে ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। সব জায়গায় এখানে শীতকাল, যেহেতু এখানে শীতকাল দেখছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু, পিছনে ব্যাকগ্রাউন্ডে একটু ই ঘাস পাতা, এধারে একটু পাতও দিছে, ঠিক আছে। সব দিক দিয়ে একটু ব্যাকগ্রাউন্ডটা, তাই নিয়ে কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না, অবভিয়াসলি ভালো কমেন্টগুলোই করবেন। আর আমার চ্যানেলটা হচ্ছে অনেক ছোট, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে। আপনারা যদি একটা লাইক কমেন্ট দেন তার জোরে হয়তো আমার চ্যানেলটা অনেক উপরে উঠবে। আর আমি টপিক পাচ্ছি না যে আমি কী ধরনের কী টপিকই ভিডিও বানাবো, ফানি টাইপের ভিডিও। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিওগুলো বানাবো, ঠিক আছে। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের একটা কমেন্টের রিপ্লাইয়ের উত্তরে যদি একটা ভিডিও বানাই তাহলে আপনারা খুশি হবেন, অন্য অন্য দর্শকরাও কিন্তু খুশি হবে, ঠিক আছে, এটা দেখে। তাই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আমারে জানাবেন অবশ্যই আপনারা যে কী ধরনের কী ভিডিও দেখতে চান এটা কমেন্টে জানাবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, এতদিন ভিডিও দিতে পারি নাই, আমার এই চ্যানেলে অনেক সমস্যা হয়ে গেছে, আমার এই চ্যানেলে সমস্যার কারণে দিতে পারি নাই। ফোনেরও এইদিকে ঝামেলা ছিল, যেটা একটু আগে বললাম, আমার ফোনটা খারাপ হয়ে যায়। ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি মেলা কয়দিন পিছনে পড়ে যাই, ভিডিও দিতে পারি নাই, ঠিক আছে। এবার তো রেগুলার ভিডিও আসবে, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও আসবে, নতুন নতুন নিত্য নতুন ভিডিও আসবে। এতটুকু কথা কওয়ার জন্যই আজকের এই ভিডিওটা, ছোট্ট কথাটুক বলার জন্য ভিডিওটা, মানে আপনাদের মনে একটা ইয়ে থেকে গেছে যে ভিডিও প্রত্যেক দিন একটা করে বা দুই দিন তিন দিন বা চার পাঁচ দিন পরেও যাই হোক একটা ভিডিও পাতাম, তবে আমরা এমনি ভিডিও পাচ্ছি না কেন? তবে এই ইটা কনফিউজটা আপনাদের ভাঙ্গে দিলাম, ঠিক আছে। আর আপনারা এই ভিডিওটা অবশ্যই একটু লাইক, একটা কমেন্ট হ্যাঁ, এগুলো করে দিলে হয়তো আমার এই ভিডিওটা আরও উপরে উঠবে। আপনারা আশা করি একটু বেশি বেশি করে দেবেন। আমার যে যে প্রাণ ফলোয়াররা আছেন, বন্ধুরা আছেন, সবাই একটু কমেন্ট করবেন। কমেন্টে আপনারা কী ধরনের ফানি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ওকে।